না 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 না, এখানে এখানে ঘুরো। ওমা দাঁড়াও, আমিও। না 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 না, তুমি এখানে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর সকাল সকাল উঠেই দেখতেই পাচ্ছ আমি ভীষণ ব্যস্ত, কারণ সকাল সকাল মিস্ত্রি চলে এসেছে। আগের ভ্লগে দেখেছিলে সিঁড়িঘরের কাজ তো আমাদের হয়ে গেছে, তো বাড়িতে আমাদের আরও কিছু কাজ আছে, তো একটু পরে তোমরা দেখতেই পাবে। তো তারই জন্য এখানে ইটগুলো আমি তুলে দিচ্ছি। আমাদের বাড়ি যখন হয়েছিল এখানে প্রথমে, তো তখন থেকে এই ইটগুলো এখানে পাতা আছে, কারণ এই ইটগুলোর ওপরেই ওরা মশলা মাখাতো, মানে সিমেন্ট বালি এইগুলো মাখাতো। এখন আপাতত এখানে সিমেন্ট বালি না মাখালেও চলবে, মানে এটা আর এখানে আমাদের উঠোনে দরকার নেই, যার জন্য ইটগুলো তুলে ফেলছি। আর ইটগুলো তোলার আর একটা কারণও আছে, কারণ আমাদের বাথরুমের কুয়ো মানে চেম্বার করা হয়েছিল না, তো সেই কুয়োগুলোকেই চেম্বার করে ঢেকে দেওয়া হবে, তো তার জন্যই এই ইটগুলো তোলা হচ্ছে। তো এগুলো 1 নম্বর ইট না, 2 নম্বর ইট দিয়েই গাঁথবো, যেহেতু চেম্বার বুঝতেই পারছো অত ভালো ইট দিয়ে না গাঁথলেও হবে, আর ওপরের ঢালাইটা ভালোভাবে দিলেই হবে। তার জন্য দেখো ইটগুলো তুলে নিলাম। সব ইটগুলো আমি তুলতে পারিনি, এই দেখো এই দিকের ইটগুলো কিছু মিস্ত্রি দাদারাও তুলে নিল। আর ইটগুলো তুলে নেওয়ার পর জায়গাটার অবস্থা দেখো কেমন হলো, ওখানে একটু উঁচু হয়েছিল। তো এই দেখো এই হচ্ছে আমাদের কুয়োটা, এরকম অবস্থায় ছিল। তো ইট তুলে আবার দেখো গাঁথাও হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করছি। তো এখানে অনেকটাই জায়গা, ইটের গাঁথনিগুলো হয়ে গেল। তো পরের দিন ওই চেম্বারটা যে ঢালাই করবে সেই ঢালাইটার কাজ হবে, তো একটু পরেই তোমরা দেখতেই পাবে। তো মিস্ত্রিরা থাকাকালীনই বৃষ্টি চলে এসেছিল, তো বৃষ্টির মধ্যেই ওরা কাজ করেছে। তারপরেও দেখো বৃষ্টি থামছে না। আর সিমেন্ট বালির কাজ শুরু হলে মানে ঘরের মধ্যেও বালি সিমেন্টের গুঁড়ো চলে যায়। আর এখানে তো এইভাবে তুলে ফেলা হলো ইটগুলো, তার উপর দেখো কত সিমেন্টের মানে যে চাপাটিগুলো পড়ে আছে ইটের ওপর থেকে সব তুলে তুলে ওখানে ফেলেছে। তো ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেওয়া হতে না হতেই বৃষ্টিটা চলে এসেছিলো। রুদ্রিককে লেখানো শেখাচ্ছিলাম, তো অ আ ও লিখতে পারে না, ABCD অ আ প্রত্যেক দিনই লেখাই। তো আজকে দেখো ছেলের হাতের প্রথম লেখাই যে এটা ও লিখেছে, এই এটা ছেলের হাতের প্রথম লেখা, সত্যিই খুব ভালো লাগছে।
সামনে ছেলে লিখেছে একটা, এবার আর একটা করবে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই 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 ওই মধ্যে দে, মধ্যে দে, মধ্যে দে, দাগ দে।
আরেকটা করো। মধ্যে দিয়ে দাগ দেন তো, মধ্যে দিয়ে এরকম।
সোজাভাবে ধরিয়ে দি, হ্যাঁ এবার লেখো।
এবার ভালো করে এটার মতো, এটার মতো, এরম এরম, হ্যাঁ, আর একটা, হ্যাঁ, এর মধ্যে একটা দাগ দাও, এটা ভালো করে এখানে একটা করো, এখানে এইটার মতো করো, এটার মতো।
এরম এরম করো, হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ। দুষ্টুমি।
তুমি গলি যাবো তো। দাঁড়া, এরা
আচ্ছা দেখি, হ্যাঁ বড় করি, এই, হ্যাঁ এই মধ্যে দে, এইখান দিয়ে
কোথা?
আবার গুড বাই দিয়ে দেবো আমি, যেই দাগ দিয়ে দেবো মধ্যে দিয়ে একটা, এই
দেখো ছেলে শিখে গেছে তো।
হাততালি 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 হাততালি, খুব ভালো হয়েছে,
করছে দেখো কেমন।
খুব ভালো হয়েছে। আর একটা দাও ভাই।
বাচ্চাকে লেখা শেখানো মানে একটা যুদ্ধের মতো ব্যাপার। তো পড়া মোটামুটি শিখে গেছে, লেখাটাই মানে একটু পরে শিখলো। এ যখন লেখা শিখে গেছে পরবর্তীতে আরও অক্ষরগুলো লেখা শিখবে। তো এখানে দেখো ও খেলা করছিল, খেলা করতে করতে বেচারা হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে।
ক্যালিস্টান কই? তারপরে
আর এদিকে দেখো বৃষ্টি তবুও কমছে না। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ।
ক্যালিস্টান কই?
সেদিন মনে হয় বৃহস্পতিবার ছিল। তো বৃহস্পতিবারে বাড়িতে দেখো এখন তো অনেক ফুল হয়, দোপাটি, মাকড়সা, বটকৃষ্ট, জবা আজই ভর্তি করে সকালবেলা ফুল তুলেছিলাম। তো বৃহস্পতিবারের পুজোটা সকাল সকালই করে নিলাম। আর তোমরা দেখতেই তো পেলে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে মিস্ত্রি আবার দুদিন বন্ধ রেখেছি, আসতে পারিনি। ওই গাঁথনিটা করে ওরা আবার দুদিন আসেনি। তো দেখা যাক কালকে আসে নাকি। তো আজকে যেহেতু বাড়িতে মিস্ত্রি আসেনি, তো আমি ভাবলাম ওই বাড়িতে যাব। ভাবলাম বলতে ওই বাড়িতে আজকে আমাদের বিরিয়ানি হবে, তো মা করবে বিরিয়ানিটা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো এই জায়গাটা ঘাসে কেমন জড়িয়ে গেছে, তো বৃষ্টিটা না কমলে নিড়াতে পারছি না। আর ওই দেখো আমার একটা দোপাটি ফুলের গাছে দেখেছো লাল লাল দোপাটি ফুল ফুটেছে। অনেকগুলো গাছ আছে এখানে লাইন দিয়ে লাগানো, কিন্তু ওই একটা গাছেই ফুল ফুটছে। আর এই যে ডাঁটা শাকগুলো সব তুলে ফেলবো। ডাঁটা শাক তো না, ডাঁটা গাছ, ডাঁটা অনেক খেলাম, এখন আর খেতে ভালো লাগছে না। তো ডাঁটা গাছগুলো ওখানে তুলে ফেলবো। আর এই দেখো আমার দোপাটি গাছের লাইন। প্রত্যেকবার আমরা বিরিয়ানিটা গ্যাসেই দমে বসাই, কিন্তু এবার উনুনে আগুন ছিল, ওই জন্য উনুনেই হালকা আঁচে বসিয়ে দিয়েছিলাম। বেশ ঝরঝরে হয়েছিল বিরিয়ানিটা। আর এই দেখো থালাতে বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। দোকানের বিরিয়ানি ভার্সেস বাড়ির বিরিয়ানি, কোনটা তোমাদের বেশি ভালো লাগে কমেন্টে জানিও। হ্যাঁ, আমাদের কিন্তু দোকানের থেকে বাড়িতে তৈরি করা বিরিয়ানি বেশি ভালো লাগে খেতে।
মেলায় থেকে রুদ্রিকের বাবা এই ছোট্ট ছোট্ট দুটো অ্যাকোরিয়াম কিনে এনেছে, মিনি অ্যাকোরিয়াম। তো এটাকে অ্যাকোরিয়াম বলা যাবে কিনা জানি না, তবে দেখো অ্যাকোরিয়ামের মতোই তো লাগছে, আর কি সুন্দর লাইটও জ্বলছে। মিনি অ্যাকোরিয়াম বলাই যেতে পারে এটাকে, কিন্তু মাছটা কিন্তু জীবন্ত না, তবুও মাছের লেজটা দেখো কি সুন্দর নড়াচড়া করছে, একদম মনে হচ্ছে যেন সত্যিকারের মাছ। দুটো কিনে এনেছে, তো আমি ভাবছি এটা বাড়ির জন্য রাখবো, আর একটা কাউকে হয়তো গিফট টিফটে দিয়ে দেবো। আর এটার মধ্যে আরও একটা জিনিস ভালো লাগছে, ওই যে দেখো তারা তারা দেওয়া আছে, তো ওই স্টারগুলো যখন জলের মধ্যে নড়াচড়া করছে তখন দেখতে আরও সুন্দর লাগছে। পরের দিন দেখো স্ল্যাবগুলো তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে, তো আমাদের ছাদের দেখো এই পাশটাই একটুখানি করে জল জমে। তো আমি ছাদে এসেছি আর রুদ্রিক আবার একটা শোলা নিয়ে দেখো একদম ছাদের ধারে চলে গেছে। ওখানে শোলাটা নিয়ে জলের মধ্যে ওখানে শোলাটাকে ভাবছে ও নৌকো দিয়ে নৌকো ভাসাচ্ছে। তো চলো নিচে যাই, এখন নিচে গিয়ে খাবার তৈরি করতে হবে। তো নিচে এসে এই দেখো ময়দা মেখে, ময়দাটা মেখেই রেখে গেছিলাম, আর তরকারিটা এই দেখো চাপিয়ে দিলাম। এখানে তরকারি করছি আলু মিষ্টি কুমড়োর তরকারি। আজকে মিস্ত্রি দাদাদের এই তরকারি দিয়ে আর রুটি দিয়ে দেবো। তো রুটিগুলো ভাজতে হবে, তরকারিটা নামিয়েই রুটিটা ভাজবো। স্ল্যাবগুলো এখানে তোলা হয়ে গেলে এখান দিয়েই আমরা হাঁটাচলা করব, মানে এখান দিয়ে আমাদের কলতলায় যেতে হয়। তো তার জন্য দেখো এখানে পটি তৈরি করে নিলাম, মানে সিঁড়ি তৈরি করে নিলাম। তো তিনটে ধাপের সিঁড়ি হলো এখানটায়। আমাদের বাড়ির সামনের পটিটা তো তোমরা দেখেছো, দুই ধাপের সিঁড়ি হয়েছে, আর এখানটা আবার তিন ধাপের, মানে একটাতে শিক বাঁধা হয়ে গেছে, তো এখানটাতে এখনও শিক বাঁধা হয়নি। এখানটাতে শিক বেঁধে তারপর স্ল্যাবগুলো হয়ে গেলে ভালোভাবে শোকাতে মোটামুটি এক সপ্তাহ লাগবে। তো এক সপ্তাহ বাদে স্ল্যাবগুলো তুলে দিলে ওখান দিয়ে আমাদের হাঁটাচলা সুবিধা হবে। তো আমাদের হাঁটাচলা করার আগে বুঝতেই পারছো এখান দিয়ে কেউ হেঁটে চলে গেছে, তো সেটা হচ্ছে ডগ। তো কী অবস্থা করেছে দেখো, কত সুন্দর হয়েছিল স্ল্যাবটা, এর ওপর দিয়ে হেঁটে চলে গেছে। কি বিরক্তই না লাগে বলো তো। যদিও এর ওপর দিয়ে সিমেন্টের গোলা আর একবার করে দিতে হবে, মানে চেম্বারটা করার পর। তো চলো কি আর করা যাবে। আর এই দেখো আমাদের তলায় নামার সিঁড়ি, তো এটা খুব বেশি বড় করিনি, খুব বেশি বড় না বলতে ওই মাঝারি সাইজের। তো সেই দিনই বিকেলবেলা এই দেখো রুদ্রিককে ঘুম পাড়িয়ে দিলাম, রুদ্রিক ঘুমোচ্ছে, আর আমি খেয়ে দেয়ে উঠে মুখে একটু আমসত্ত্ব চেবাচ্ছি।
স্নান সেরে পুজো করে খেয়ে এই সবেমাত্র বসলাম। এখন বাজছে বিকেল 4টে, আর চুল ভিজে আছে। ভাবো চুল শুকাতে কতক্ষণ টাইম লাগবে, সন্ধ্যার পরেও আমার চুল শুকাতে হবে।
আর গীতা পাঠ হচ্ছে, আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, তো আমাদেরই সামনের বাড়িতে। তো রুদ্রিককে নিয়ে সন্ধ্যাবেলায় খেতে যাব।
কলতলায় দেখলে আমাদের সিমেন্ট বালি মাখাচ্ছিল, মানে কলতলাটায়, তো যার জন্য আমার স্নান করতে অনেক দেরি হয়ে যায়, মানে মিস্ত্রিরা চলে যায় তারপরে আমি স্নান সারি, এই জন্য স্নান সেরে উঠতে উঠতে বিকেল 4টে বেজে গেছিলো। আর এদিকে দেখো সন্ধ্যা মালতী ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আর সবুজের মধ্যে রানী কালার দেখতেই বেশ ভালো লাগে। বিকেলবেলা জল এসেছিলো, জল টল তুলে আমি চলে গেছিলাম ভৈরবে। রুদ্রিকও ঘুম থেকে তখন উঠে পড়েছিল, তো রুদ্রিককে নিয়ে একটু বেরিয়েও আসলাম। আর এই দেখো কচু শাক আর কলমি শাক তুলে নিয়ে আসলাম। গ্রামে থাকার কত সুবিধা দেখেছো বন্ধুরা, যদি মনে করা যায় যে 3-4 দিন সবজি কিনবো না, তাতেও চলে যাবে, মানে ফ্রি এর সবজিতেই চলে যাবে। বাড়িতে এসে এই দেখো বাড়ির লঙ্কা গাছ থেকে এতগুলো লঙ্কাও তুলে নিলাম। লঙ্কাগুলো গাছে পেকে গেছিলো, যেহেতু অনেক দিন আগেই হয়েছে, তো কাঁচা পাকা লঙ্কা বেশ অনেকগুলোই হলো। এই লঙ্কাগুলোতে আমাদের অনেক দিনই চলে যাবে। আর লঙ্কা গাছে এখন প্রচুর ফুল এসেছে, মানে এই যে বৃষ্টিটা হয়ে গেল, তো বৃষ্টির জন্যই ফুলগুলো আসলো। এতদিন কিন্তু লঙ্কা গাছে একটা ফুলও ছিল না। এই সপ্তাহে যে কটা লঙ্কা তোমরা দেখলে, এর পরের সপ্তাহে লঙ্কা তুললে, পরের সপ্তাহে না, মোটামুটি 2 সপ্তাহ 3 সপ্তাহ তো লাগবেই, তো এর পরের বার লঙ্কা তুললে বেশ আরও অনেকগুলোই লঙ্কা হবে। সাংসারিক কাজকর্ম তোমাদের সাথে যেমন শেয়ার করি, তেমন তো আমার এই বাড়ির বাগানখানাও তোমাদের সাথে শেয়ার করি, তো যার জন্য অনেক দিন তোমাদের বাগানখানা দেখানো হয়নি। তো চলো একবার করে দেখে নাও কি অবস্থা এখন এই বর্ষাকালে বাগানে। তো দোপাটি ফুলগুলো দেখতে পেলে কি সুন্দর ফুটেছে। আর এই দেখো সেই ওল গাছগুলো প্রায় এখন মরা মরাই হয়ে গেছে, মানে শীতের শুরুতেই আমরা ওল তুলতে পারবো। আর আখ গাছের অবস্থা দেখো, পুরো একতলা সমান আখ গাছ, তাও তো এই দেখো মাটিতে শুয়ে পড়েছে, দেখবে দাঁড়াও। ও তার আগে দেখে নাও, এই দেখো এখানে আমি কচুর শাক লাগিয়েছিলাম, তো এখান থেকেও কিন্তু কচু পাতা আমি তুলি, ওই যে ভৈরব থেকে তুলে আনলাম কিছু কচু পাতা, আর বাড়ির থেকে তুলবো, মানে দুটো মিলিয়ে বেশ ভালো পরিমাণ কচুর শাক হয়ে যাবে। আর এই মাসে তো বৃষ্টি হচ্ছেই, তো এর আগের মাসে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিতে আখ গাছগুলো পুরো মাটিতে শুয়ে পড়েছিল, তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো সেখান থেকে মানে আখের গোড়ার পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, তারপর থেকে ওই আখগুলো ওখানে হয়ে গেছে। তো মোটামুটি আখ খাওয়ার মতো হয়েছে। আগের মাসে একটা আখ তুলে খেয়েছিলাম, একটু লবণ লবণ ছিল, তো এখন আশা করছি যে মিষ্টি মানে বসেছে আখগুলোতে। আর এইখানটা দেখো কেমন জঙ্গল হয়ে গেছে, ওখানে পেয়ারা গাছের ওপর একটা চাল কুমড়ো গাছ উঠেছে, তো সেই চাল কুমড়ো গাছটা একদম জঙ্গল হয়ে গেছে। তো পেয়ারা গাছ থেকে চাল কুমড়ো গাছটা নামিয়ে দিতে হবে। আর এই দেখো বন্ধুরা আমার সেই সাধের উনুন টিন দিয়ে ঢেকে রেখেছি, তোমরা দেখতেও পাবে না কত ঘাস হয়ে গেছে। দেখো এখানে কি সুন্দর এখানে রান্না করতাম, চারিদিকে ফুল ফুটে থাকতো। তো আবারও শীতকাল আসছে, ফুল গাছ তো লাগিয়েই দিয়েছি, শুধু ফুল ফোটার অপেক্ষা।
আর গাঁদা গাছও অনেক লাগিয়েছি, গাঁদা গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে। আর এই দেখো সেই চাল কুমড়ো, চাল কুমড়োর ডগা তুলে যদিও অনেক খেলাম, কিন্তু এখন ভাবছি পেয়ারা গাছটার মানে ক্ষতি হয়ে যাবে, তো যার জন্য নামিয়ে দেবো। এই দেখো কি সুন্দর পেয়ারা ধরেছে, দেখেছো? মানে এই গাছটাতে সব রকমের পেয়ারা আছে, ছোট বড় মাঝারি, মানে এমন পেয়ারা আছে তুলে খাওয়া যাবে, এমন পেয়ারা আছে মাঝারি সাইজের, আর এমন পেয়ারা আছে একদম ছোট ছোট। এই দেখো এটা হচ্ছে মাঝারি সাইজ। গাছটা এতটাই লক্ষ্মী গাছ যে সারা বছর মানে গাছ থেকে তুমি পেয়ারা পাবেই, দু একটা দু একটা তুলতেই আছি এরকম। পেয়ারা গাছের ঠিক পাশেই দেখো একটা আম গাছের চারা বড় হচ্ছে, তো আম গাছটাকে আর কাটবো না, ভাবছি ওখানে হলে হোক, অসুবিধা নেই। এমনি আগের বছর আটি খেয়ে ফেলেছিলাম, তো সেই থেকেই গাছটা হয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ খুব বেশি জঙ্গল জঙ্গল লাগছে, তো আর দুদিন থামো, এই জঙ্গলটা আর থাকবে না, সব পরিষ্কার করে দেবো। আর স্ট্রবেরি গাছগুলো দেখো, একটা গাছ বেশ ভালো আছে, আর একটা গাছ বৃষ্টিতে না ক্ষতি হয়ে গেছে, মানে এই টবটাতে জল একটু জমেছিল, তো যার জন্য দেখো কেমন একটু মরা মরা হয়ে গেছে। আমার যে এত মন খারাপ লাগছে। আর রানারও বেরিয়েছিল দেখো, এই দেখো এই রানারটা পচে গেছে, আর ওই রানারটা একটু তাজা আছে। তো জানি না বৃষ্টিটা কমলে গাছটা আবার তাজা হবে কিনা। দুটো গাছ একদম লকলক করছিল, তার মধ্যে একটা গাছ ওরকম হয়ে গেল, মনটা খারাপই লাগে। এবারে কাজ হচ্ছে বাগানটা একেবারে পরিষ্কার করে নেব, তারপর ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা।